मत दो।
বন্ধুরা, এটা একটি মর্মান্তিক ঘটনা।
हाँ दीपक भाई, कहाँ से रेस्क्यू किया ये?
উত্তরপ্রদেশের আজমগড় জেলার সর্পমিত্র এবং স্কুল শিক্ষক, ওনার নাম হচ্ছে
महाराज के यहाँ।
ওনার নাম হচ্ছে দীপক।
अब आप अभी तक बनाते तो वीडियो अच्छा बनी वीडियो।
উনি একজন সাপ উদ্ধারকারী। সে সাপ উদ্ধার করিত এবং দেখুন কিভাবে ঘটনাটা ঘটে গেল। এক তো কোবরা, কিং কোবরা সাপ বা খড়ির সাপ যাকে বলি আমরা, সে সাপকে নিয়ে মোটরসাইকেলে করে ছেলেকে স্কুলে দিতে যাচ্ছে বা ছেলেকে স্কুলে রাখা আসার পথে সেই সাপে তাকে দংশন করে। এলাকাবাসীরা ওনাকে দেখে সাথে সাথে হসপিটালে নিয়ে যায়।
नाग है कि नागिन है?
হসপিটালে নিয়ে যাওয়ার পরেই ওনার মৃত্যুবরণ করে। তাই এটি কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট না কি, না এটা একটা ভুল, না স্বইচ্ছায় সুসাইড করলো।
मत कर बेटा। मत कर।
দেখুন বন্ধুরা,
मत खतरनाक मत बने दादा।
এই ধরনের কাজগুলো করছেন,
चला दीपक भाई।
চিন্তা ভাবনা করে করুন।
जय सिया राम, जय भोलेनाथ।
আপনার শুনলাম নাকি উনি অনেক সাপের জীবন বাঁচিয়েছে, বেশ কয়েক হাজার।
हाँ दीपक भाई, कहाँ से रेस्क्यू किया ये?
আছে। তাই বলে সাপ নিয়ে এইভাবে ছেলেখেলা করা উচিত হয়নি ওনার। আজকে উনি একজন যদি সাধারণ মানুষ হতো তাহলে ঠিক ছিল, উনি একজন হচ্ছেন শিক্ষক, একটি স্কুলের অধ্যাপক।
महाराज के यहाँ। राम स्वरूप
কাজটা কোনো মতেই ঠিক হয়নি। তাই ভিডিওটি
अब आप अभी तक बनाते तो वीडियो अच्छा बनी वीडियो।
দেখানো হচ্ছে, চিত্রগুলো আপনারা দেখুন, এগুলো কী ধরনের ঘটনা। তাই খুব দুঃখজনক ঘটনা, খারাপ লাগছে বলতে আপনাদেরকে সামনে। তাই যারা এই সাপ উদ্ধার করছেন, সর্প বিশেষজ্ঞ যারা কাজ করছেন, তারা একটু চিন্তা ভাবনা করুন। আপনাদের মুখ থেকে শোনার পরে অনেকেই সতর্ক হচ্ছে, আর আপনারা এত বড় ভুল করছেন, এগুলো মনে হয় না ঠিক হয়। দেখুন, জীবনটা চলে গেল একটি ভুলের কারণে। তাই বন্ধুরা, এই ধরনের কাজ থেকে দূরে থাকুন। ভিডিওটি লং করছি না, চিত্রগুলো এবার দেখুন আপনি। এই বলিয়া ভিডিওটি শেষ করছি আপনাদের কাছে। এই ধরনের ভিডিও আমরা বানিয়ে থাকি, তাই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।
मत कर बेटा।
জয় হিন্দ, বন্দে মাতরম।